জয় হিন্দ। দেখো, যারা এসএসসি কনস্টেবল জিডি দু হাজার ছাব্বিশের ভ্যাকেন্সির জন্য লড়তে চাইছো, form fill up already started হয়ে গেছে। পয়লা ডিসেম্বর থেকে, তোমাদের ফার্স্ট ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তোমাদের যে ফর্ম সেটা কিন্তু ফিল আপ হবে। সব থেকে বড় তিনটা ভুল তোমাদের সব থেকে বেশি হবে। এক নম্বর, তোমাদের প্রত্যেকবার এসএসসি জিডি মেডিকেলে তোমাদের বাড়িতে অনেকের ছাত্রছাত্রী বাড়িতে রিজেকশন লিস্ট পাঠায়। কেন পাঠায় সেটা কি কোনোদিন নোটিফিকেশন পড়ে দেখেছো? অনেকে পড়েই দেখেনি, কিন্তু অ্যাপ্লিকেশন করে বসে আছে। ভালো করে দেখো, আমি বলে দিই তাহলে। তোমাদের এই বছরের কাট আপ ডেট দেওয়া আছে এক এক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে যে সার্টিফিকেটগুলো তুমি অ্যাড করবে তার যেন ইস্যু ডেটটা এক এক দু হাজার ছাব্বিশের মধ্যে হতে হবে, বা তার আগে হলে হবে। ধরে নাও তোমার ডিসেম্বরে হচ্ছে সেটাও হবে, বা এক এক দু হাজার ছাব্বিশে হলেও হবে। যেমন তোমাদের সব থেকে বড় বিষয় এসসি এসটি ওবিসি এবং E W S, S C S T O B C E W S যারা রেনুয়াল করনি তারা অবশ্যই এক নম্বর কাজ রেনুয়াল করে নাও, ঠিক আছে? এখনই সেই সার্টিফিকেটটা এখন থেকে তোমার মেডিকেল পর্যন্ত বা জয়নিং পর্যন্ত লড়াই করবে, কোনো অসুবিধা নেই। দু বছর পর জয়নিং হোক তাতেও কোনো অসুবিধা নেই। তার পাশাপাশি তোমাকে তোমার ডোমেসাইল সার্টিফিকেট, যেটাকে বলে স্থায়ী মূল নিবাস প্রমাণপত্র, তুমি যেখানে বসবাস করছো তার একটা মূল নিবাস প্রমাণপত্র হয়, সেটাকে ইংলিশে বলে ডোমেসাইল সার্টিফিকেট। সবগুলোই এসডি অফিস থেকে হয়। বিস্তারিত জানার জন্য এই সার্টিফিকেটগুলো তোমরা যে পারফর্মা বা ফরম্যাটটা কোথায় পাবে এই ভিডিওতে বলা আছে। আর একটা যেটা ভুল হয় সেটা সেটা হচ্ছে পোস্ট প্রিফারেন্স। দাদা আমি ভুল করে এখন বর্তমানে সিআরপিএফ ফার্স্ট চয়েস করে দিয়েছি, পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার নম্বর বেশি এসেছে, আমি সিআইএসএফ এর কাটাবো ক্র্যাক করছি, সিআইএসএফটা কি পাবো না পাবে না? তো আমি তোমাদের বললাম সব ভুলগুলো এখন শোধরানোর টাইম আছে, তুমি এই ভিডিওটাকে ওয়াচ করবে, সম্পূর্ণ কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর এরকমই ছোট ছোট ভিডিওর মাধ্যমে সমস্ত ইনফরমেশন জানার জন্য Testbook Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি ক্লিক করে দাও। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।